একজন মমিনের ঘর কেমন হওয়া চায় মানে বাসাবাড়ি কেমন হওয়া চায় মৌমিনের আমরা তো দেয়ালে লিখি পেন্টিং করি এখন তো ইন্টেরিয়রের কাজ করাই ওয়ালমেট বানাই বড় বড়ো ডিসপ্লে করি বিভিন্ন ধরনের ঘর সুন্দর করার জন্য অনেক আয়োজন করি একজন মমিন তেরোটি কাজ করবে ঘরটাকে সাজানোর জন্য সুন্দর করার জন্য

আর যে ঘরে হয় না এ ঘরটা হচ্ছে মৃত ঘর তাহলে তেলওয়াত করবেন তেলোয়াত শুনবেন তেলোয়াত মোবাইলে লাউড স্পিকারে দিয়ে দেবেন এই সব আবার এমনভাবে তেলোয় দিয়ে না যে পাশের বাড়ির বুড়া মানুষের কান ফেটে যাচ্ছে নিজে নিজে করবেন নিজে শুনবেন নিশ্চয় তালি দেখে দুই নম্বর হচ্ছে বিশেষ করে নামাজের পরিবেশ বিদ্যমান থাকতে হবে ঘরগুলোকে কবরস্থান বানানো যাবে না নামাজ ইসালাহাল্লামের নিষেধাজ্ঞা আছে তিন নম্বর একজন মৌমিনের ঘরে পর্দা এবং লজ্জাশী তার পরিবেশ থাকবে উমরাজ তালু নবীদের কাছে নিবেদন করলেন ইয়ারাসল্লাহ আপনার স্ত্রীদের কাছে ভালো মন্দ সব ধরনের লোক আসে যদি তাদেরকে পর্দার বিধান দিতেন এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তালা পর্দার আয়াত নাজির করলেন নবী সালামের স্ত্রীরাও মানে অন্যদের সামনে চলে যেতেন যখন পর্দার আয়াত নাজিল হয়নি পর্দার বিধান আল্লাহ দেয় নাই পরবর্তীতে যখন আয়াত নাজিল হলো পর্দার তারপর থেকে আর তারা সামনে আসতেন না পুরাণ শূন্য অনুযায়ী ঘরের যাবতীয় কার্যক্রম কিভাবে খায় কিভাবে উঠে কিভাবে শয় কিভাবে বসে এগুলো চেষ্টা করবেন পাঁচ নম্বর মেহমানদারির ব্যবস্থা তা সবসময় করার চেষ্টা করবেন বাড়িতে মেহমান আসো কেটে চাইবেন বাড়িতে মেহমান আসে তার বারাকা নিয়ে ছয় নম্বরে একজন মোমিন পর্দার পরিবেশ এবং এবাদতের পরিবেশ এটা কিন্তু বড় জরুরি কাজ নারী এবং পুরুষ উভয় পর্দার ক্ষেত্রেও তৈরি করবেন পর্দার পর্দা করবেন মেনটেন করবেন ইনশাল বাড়িতে প্রবেশের সময় বিসমুলিল্লা বলে প্রবেশ করবেন রাসোলা ইকরাম ইসলাম বলছেন যে ঘরে এইভাবে প্রবেশের সময় বিসমিল্লা বলা হয় আল্লাহ নাম উচ্চারণ করা হয় সে ঘরে থাকে থাকেন ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লা বলবেন আল্লাহর হাবিব বলেছেন সাল্লাম বিসমিল্লাহি তকাল তো আল্লাহ হলা কুহত ইল্লা বিল্লাহ এটা বলে যখন ঘর থেকে কেউ বের হয় তবে তাকে বলা হয় তুমি হৃদায়তপ্রাপ্ত হয়েছো তোমার জন্য আল্লাহ যথেষ্ট তুমি হেফাজত অবলম্বন করেছো এটা বলবেন বিসমুলিল্লাহি তকাল তো আল্লাহ আলাহ হাওলা উল্লা কুয়াতে বিল্লাহ যখন বাসা থেকে বের হবেন নয় নম্বরে একজন মমিন ঘরে প্রবেশ করলে সালাম দেবে যখন প্রবেশ করবেন ঘরে তখন সালাম দেবেন ইনশাল্লাহ দশ নম্বর একজন মমিন গ্রহণের সময় দরজা বন্ধ করবে আঙুল চু কী বলে আগুল তারপরে নিভিয়ে দেবে চুলা নিভিয়ে দেবে পানিগুলো ঢেকে রাখবে খাবারগুলো ঢেকে রাখবে এটা শুন না একজন মমিনের ঘর বা বাড়িতে ছবি মূর্তি ঝোলায় রাখবেন না অনেক সময় আপনার ছেলের ছবি ঝোলায় রাখেন আপনার মেয়ের ছবি ঝুলাই রাখেন মৃত বাপমার ছবি ঝোলায় রাখেন এগুলো বজ্জিনের আসর হয় এগুলো করবেন না তারপরে হচ্ছে একজন মমিনের ঘরে বাদ্যযন্ত্র থাকতে পারে না এটা করবেন না গান বাজনা এগুলো শুনবেন না তেরো নম্বর একজন মমিনের বাড়িতে অপচয় কাজ কারবার থাকে না যেমন প্রতিদিন ফুড আপনি নষ্ট করছেন তারপরে পানির অপচয় করছেন গ্যাসের অপচয় করছেন এগুলো করবেন না এটা আল্লাহ তালা পছন্দ করেন না নবী পছন্দ করেন না ইনাল মুবজির কানবী ফান যদি এগুলো মেনটেন করতে পারেন ইনশাল্লাহ পারিবারিক বাড়া আসবে